নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব বিনোদ ঘোষালের লেখা গল্প লাস্ট শো। জীবনে কিছু রহস্য থেকে যাওয়া ভালো, বুঝলেন কি না? বলে কলপ দেয়া গোঁফের আড়াল থেকে কয়েকটি পরিষ্কার দাঁত বের করে সামান্য হাসলেন রাজকুমার সাউ। হাতে ধরা দামি চায়ের কাপটা টি টেবিলের ওপর রেখে দিয়ে আবার বললেন, সব রহস্য উদ্ঘাটন করা যায় না, করা উচিতও নয়। কিছুক্ষণ আগে রাতের খাওয়া শেষ হয়েছে। বেশ এলাহি আয়োজন ছিল। খাওয়া দাওয়ার পরে গ্রিন টি বেশ লাগছে। আমি আর সৈকত রাজকুমারবাবুর মুখের দিকে তাকালাম। ওর কথাটাই বেশ রহস্যময়। পোড় খাওয়া ব্যবসায়ী রাজকুমার সাউ আমাদের মুখের দিকে এক ঝলক তাকিয়েই বুঝে গেলেন আমরা ওর কাছ থেকে আর একটু ডিটেল আশা করছি। বেশি হেঁয়ালি করে ফেললাম নাকি? তা সৈকত, তোমার বাবা মানে রজত কিন্তু হেঁয়ালিতে ওস্তাদ ছিল, মুখে মুখে ধাঁধা বানাতে পারত। কাকাবাবু বাবা এই বয়সে সেটাও পারে, তাই এটা ওর জন্মগত প্রতিভা, স্কুল জীবন থেকেই ব্যাটা এই রকম। আমি সুযোগ পেয়ে টোকা দিলাম রাজকুমার বাবুকে। আপনি একটু আগে যে রহস্য নিয়ে কথাটা বললেন, ওটা একমাত্র তারাই বলতে পারে যাদের জীবনে এমন কিছু ঘটেছে। আমার ধারণা। বাকিটুকু বলতে গিয়েও থেমে গেলাম। রাজকুমারবাবু আমার দিকে সামান্য ভুরু কুঁচকে তাকিয়ে রয়েছেন। থামলেন কেন? বলুন, নির্দ্বিধায় বলুন। বলতে পারি, তবে আমাকে তুমি বলে সম্বোধন করতে হবে, কারণ সৈকত আমার বন্ধু। আচ্ছা, বেশ বেশ, বলো। আমার ধারণা আপনার জীবনেও এমন কিছু রহস্যজনক ঘটনা ঘটেছে যা আপনি ভুলতেও পারেননি। রাজকুমারবাবু আমার কথা শুনে কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন। তারপর আবার সেই মুচকি হেসে বললেন, তুমি বুদ্ধিমান। এবার সৈকত বলল, ঠিক ধরেছেন জেঠু, অর্ণবের বুদ্ধি প্রখর। আসলে লেখক তো, তাই নাকি? তুমি লেখালেখি করো? Very good. কি লেখো? আমি সংকোচ নিয়ে বললাম, না না তেমন কিছু নয়, ওই টুকটাক শখ আর কি, গল্প টল্প। খুব ভালো। আমার জীবনে অনেক গল্প রয়েছে জানো, কিন্তু সময় আর প্রতিভার অভাবে লিখে উঠতে পারলাম না। তোমার যখন দুটোই রয়েছে তখন লেখো লেখো, বললেন রাজকুমারবাবু। গল্প হচ্ছে রাজকুমারবাবুর ড্রয়িং রুমে। বর্ধমান স্টেশনের খুব কাছে মেন রাস্তার উপর রাজকুমার সাউয়ের বিশাল বাড়ি, বনেদি বড়লোক। এখানে আজ সন্ধ্যাবেলায় আমি আর সৈকত এসেছি একটি বিশেষ দরকারে। দরকারটি হলো সৈকতের বিয়ের নেমন্তন্ন করতে আসা। আমার বিয়ে বছর দুই আগেই হয়েছে, এবার সৈকতের হবে। আমি আর ও কলেজ জীবনের মানিকজোড়, আর সৈকতের বাবা বিশ্বনাথ সেন আর এই রাজকুমার সাউ হলেন স্কুল জীবনের বন্ধু। চাকরি পেয়ে কলকাতায় পাকাপাকিভাবে চলে আসার আগে পর্যন্ত সৈকতদের বাড়িও এই বর্ধমানেই ছিল। অনেকদিন হয়ে গেছে সৈকতের বাবা কলকাতায়, কিন্তু রাজকুমারবাবুর সঙ্গে বন্ধুত্বটা ছেদ পড়েনি। নিয়মিত যাতায়াত কমে গেলেও ফোনে যোগাযোগটা রয়েই গিয়েছে। সৈকতের বাবা যখন বললেন রাজকুমারবাবুর বাড়ি গিয়ে তাকে নেমন্তন্ন করতে, তখন সৈকত আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল, আমার সঙ্গে যাবি নাকি? আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। আজ বিকালে এসে পৌঁছেছি। আজ রাতটা থেকে কাল সকালে রওনা দেওয়ার ইচ্ছে। আসার পথে ট্রেনে সৈকতের কাছে আরও গল্প শুনেছি রাজকুমার বাবুর। পূর্বপুরুষ জমিদার ছিলেন। রাজকুমার আর শিবকুমার দুই ভাই। সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবার পর ভাই শিবকুমার আলাদা বাড়িতে থাকে, তবে সদ্ভাব রয়েছে। রাজকুমারের বিভিন্ন ব্যবসা রয়েছে, খুব শৌখিন মানুষ। জমিদারি মেজাজটা এখন রয়েছে ষাট বছর পার করার পরে, সেটা নিজের চোখেই দেখেছি। যেমন রূপমান তেমনি ভারী কণ্ঠস্বর, গিলে করা সাদা পাঞ্জাবি আর ধুতি, গলায় সোনার চেন, আঙুলে অনেকগুলো আংটি, সবটাই সোনার। এই বয়সেও মাথা ভরা চুল এবং কলপ করা। সৈকতের কাছে শুনেছি আপনার ঝুলিতে অনেক অভিজ্ঞতা রয়েছে, তার মধ্যে যদি একটা দুটো বলেন তাহলে বেশ একটা জমিয়ে গল্প লেখার চেষ্টা করতে পারি। হ্যাঁ, জাত লেখকের কথা। ঘর কাঁপিয়ে হেসে উঠলেন রাজকুমারবাবু। তারপর বললেন, একটা ঘটনা তোমাকে বলতে পারি, একদম সত্যি ঘটনা, কিন্তু তাই দিয়ে গল্প লেখা যায় কি না, আদৌ বিশ্বাসযোগ্য গল্প হবে কি না, সেটা তোমাকে বুঝে নিতে হবে। ঠিক বুঝলাম না। আসলে আমার সিনেমা হলটি নিয়ে এমন কিছু অভিজ্ঞতা হয়েছিল যা বুদ্ধি যুক্তি দিয়ে ব্যাখ্যা পাইনি আজও, সেই জন্যেই বললাম আর কি। আপনি বলুন, ইনফ্যাক্ট গল্প শোনার লোভেই আমার এখানে আসা। আমি নড়ে চড়ে বসলাম। হুম, শোনো তাহলে, বলে একটা কিং সাইজ গোল্ডফ্লেক ধরিয়ে আয়েশ করে বসে বলতে শুরু করলেন রাজকুমারবাবু। সৈকত জানে আমাদের এই বাড়ির ঠিক পিছনেই যে শপিং মলটা রয়েছে, ওখানে একটা সিনেমা হল ছিল। আমার ছোটবেলার স্বপ্ন ছিল নিজস্ব একটা সিনেমা হলের। বিশ্বনাথ আমার এই স্বপ্নের কথা জানত। দুই বন্ধুতে কথা ছিল আমি সিনেমা হল বানালে সেই হলের নাম দেবে ও। তাই যখন পড়াশোনার শেষ পৈতৃক ব্যবসায় হাত লাগালাম, তখন নিজের লভ্যাংশের টাকা জমাতে শুরু করেছিলাম। বিশ্বনাথ চাকরি পেয়ে কলকাতায় চলে গেল, আমিও ব্যবসায় মেতে গেলাম। বয়স বাড়লে অনেকের অনেক স্বপ্নই ফিকে হয়ে যায়, কিন্তু আমার হয়নি। আমি পুষে রেখেছিলাম স্বপ্নকে। বাড়ির পেছনের জমিটায় বানালাম হল। বিশ্বনাথ নাম দিল ছায়ানট। এখনও উদ্বোধনের দিনটা মনে পড়ে। হাজার হাজার লোক এসেছিল দেখার জন্য। টালিগঞ্জের সেই সময়কার নাম করা সব অভিনেতা, পরিচালক, প্রযোজকদেরও এনেছিলাম। এলাহি ব্যাপার হয়েছিল সেদিন। বিশ্বনাথও এসেছিল সপরিবারে। সৈকত তখন মাতৃ করে। হ্যাঁ, উদ্বোধনের কোনো স্মৃতি আমার নেই, তবে পরে বাবার সঙ্গে এই বাড়িতে যতবার এসেছি সিনেমা দেখেছি, এটুকু মনে আছে। একবার তো হাউসফুল, মিঠুনের কি একটা সিনেমা চলছিল, আমি বায়না করলাম দেখবই, অথচ বসার সিট নেই। শেষে এই বাড়ি থেকে চেয়ার নিয়ে যাওয়া হয়েছিল আমার বসার জন্য, বলে হেসে উঠল সৈকত। তবে হ্যাঁ, বলে আমার দিকে তাকিয়ে সৈকত আবার বলল, ছায়ানট একটা দেখার মতো হল করেছিলেন জেঠু। এখানকার যে কোনো মাল্টিপ্লেক্সকে লজ্জায় ফেলে দেবে। যেমন বিশাল ব্যবস্থা, তেমনই কি বিরাট স্ক্রিন ছিল পুরোটা, চোখে আটত না।
হ্যাঁ, ঠিকই বলেছ সৈকত, ছায়ানটকে আমি আমার স্বপ্নের মতো করেই বানিয়েছিলাম। আমি বরাবরই একটু শৌখিন মানুষ, যা করেছি নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। ইচ্ছে ছিল এমন একটা সিনেমা হল বানাবো যা এই অঞ্চল তো দূরের কথা, কলকাতার নামি দামি হলদেরও টেক্কা দেবে। তা সত্যি বলতে দিয়েও ছিল। ছায়ানটকে আমি যা দিয়েছিলাম সেও আমার প্রতি কৃপণতা করেনি। কত দূর দূর থেকে দর্শক আসত এই হলে সিনেমা দেখবে বলে। এইটি টুতে ছায়ানট করলাম, তারপর পুরো দু হাজার এক দুই পর্যন্ত চলল। অবশ্য চলল বলাটা ভুল হলো, খানিকটা জোর করেই চালানো বলা যেতে পারে। দর্শক কমতে শুরু করছিল। আসলে বাজারে সিডি ঢুকে যাবার পরই সিনেমার ব্যবসা মার খেতে শুরু করেছিল। আমি বুঝতে পারছিলাম ছায়ানটের দিন ঘনিয়ে আসছে। শেষ তিন চার বছর পুরো শ্মশান পাহারা দেবার মতো করে আমি আর আমরা স্টাফরা মিলে আগলে রেখেছিলাম ওকে। কিন্তু দর্শক হলো সিনেমার প্রাণ, তারা না আসলে হল মরে যেতে বাধ্য। আর আমিও একটানা লস টেনে নিয়ে যেতে পারছিলাম না। প্রতি মাসে লাখ লাখ টাকা খরচ, অথচ ইনকাম নেই। দু হাজার তিনে আমার স্বপ্ন বন্ধ হয়ে গেল বলে থামলেন রাজকুমার বাবু। লম্বা শ্বাস ছাড়লেন। আমি দেখলাম অমন রাজকীয় চেহারায় অন্ধকারের ছাপ পড়েছে, কষ্টের ছাপ। তুমি ভাবছ এই গল্পের রহস্যটা কই? আছে, রহস্য আছে। সেটা বলার জন্য এতগুলো কথা তোমার জানা দরকার। একটু ধৈর্য ধরে শোনো। না না, আমি খুব মন দিয়েই শুনছি। আসলে আপনার বলতে খারাপ লাগছে বলে মনে হলো, সেই কারণেই। হুম, খারাপ লাগলেও সেই তীব্রতাটা এখন আর নেই বলে আর একটা সিগারেট ধরালেন উনি। আবার বলতে শুরু করলেন, মুন্না ভাই এমবিবিএস সিনেমাটার নাম নিশ্চয়ই তোমাদের মনে রয়েছে। সঞ্জয় দত্ত আর Arshad Qureshi, super duper hit হয়েছিল সিনেমাটা। হ্যাঁ জেঠু, মনে রয়েছে, দারুণ মুভি। হ্যাঁ, ওটাই ছায়ানটের শেষ শো ছিল। ওই শো আমি নিজে বসে দেখেছিলাম। সত্যি বলতে ছবি যখন শেষ হলো আমি চোখে জল ধরে রাখতে পারিনি। এক সময় এই ছায়ানটের সিনেমা দেখবে বলে ভোরবেলা থেকে কাউন্টারের সামনে লাইন দিত, আর সেদিন হলে সব মিলিয়ে দশজনও ছিল না। আসলে লোক আসাই বন্ধ করে দিয়েছিল, হল বন্ধ করে দিলাম। টানা চার বছর বন্ধ থাকলো আমার ছায়ানট।
তারপর বিক্রি করে দিলাম একটা কোম্পানিকে। চোখের সামনে আমার ছায়ানট গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। উফ, কি যে কষ্ট হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। ছায়ানট যখন ভাঙা হচ্ছিল তখন হাতুড়ির এক একটা ঘা যেন আমার বুকের ওপর পড়ত। বড় যন্ত্রণায় দিন কাটিয়েছি সেই সময়টা। তবে যে কোম্পানিকে জায়গাটা বেচেছিলাম তারা আমার একটা অনুরোধ রেখেছিল, মলটার নাম ছায়া মল দেবেন। সেই কথা তারা রেখেছে। অবশ্য শুধু আমার কথা রাখার জন্যই নয়, তাদের ব্যবসায়িক স্বার্থও ছিল। যেহেতু ছায়ানটের খুব নাম ছিল এই অঞ্চলে, তাই ছায়ামল নাম দিলে পরিচিতি দ্রুত হবে। আর এই জায়গাটা এমনিতেই বুঝতে পারছ খুবই দামি। আমার সঙ্গে এই প্লটটা কেনার জন্য আরও দুটো কোম্পানি কথা বলেছিল, কিন্তু তারা তাদের ব্র্যান্ডের সঙ্গে আমার ছায়ানটের নাম জড়াতে চায়নি, তাই আমি ক্যান্সেল করে দিয়েছিলাম তাদের। যাই হোক, মল হলো, মাল্টিপ্লেক্সও হলো, তিনটে হল। দুই হাজার আটের ফিফথ ডিসেম্বর মাসে নতুন মল উদ্বোধন হওয়ার কথা। কাকতালীয়ভাবে যেদিন আমার ছায়ানট ভাঙার জন্য প্রথম হাতুড়ির ঘা পড়েছিল, সেই দিনটাও ছিল ফিফথ ডিসেম্বর। আমি মাল্টিপ্লেক্সের কর্তাদের অনুরোধ করলাম, প্রথম দিন এক নম্বর হলে প্রথম যে সিনেমার শো হবে তার সব টিকিট আমি কাটব, বাইরে যেন কোনো টিকিট বিক্রি না করা হয়। এবার আমি সামান্য চমকে উঠলাম, সে কি, সব টিকিট কেন? রাজকুমারবাবু মুচকি হাসলেন, তারপর বললেন, আসলে এতগুলো বছর পর আবার এই জমির ওপর সিনেমা হবে, না হোক আমার ছায়ানট, তবু সিনেমা তো। এই জন্য আমার মাথায় একটা খেয়াল চেপেছিল। আমার ছায়ানটে মেন বহু দর্শক ছিলেন যারা নিয়মিত ছবি দেখতে আসতেন, তাদের অনেকের সঙ্গেই আমার বেশ ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। সকলেই লোকাল, নিয়মিত রাস্তাঘাটে দেখা সাক্ষাৎও হতো। ছায়ানট বন্ধ হয়ে যাবার পর তারাও খুব দুঃখ পেয়েছিলেন, কারণ ওনারা ছিলেন সিনেমার পোকা। আর বড় স্ক্রিনে ছবি দেখার নেশা যা রয়েছে তাকে তুমি ছোট স্ক্রিনে কিছুতেই মন ভরাতে পারবে না। আমার ইচ্ছে হয়েছিল এতকাল বাদে যখন আবার ছবি দেখানো হবে তাহলে ওই পুরনো মানুষগুলোর সঙ্গে আমি নিজে বসে প্রথম সিনেমাটা দেখব।
কিছুটা নস্টালজিক ব্যাপার বা খ্যাপামো, যা খুশি বলতে পারো। প্রথম শোতে আমি দুশো টিকিট কেটেই ফেললাম। পরেশ রাওয়ালের comedy film oh my god ছবিটা দেখানো হবে। আবার পুরনো ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করলাম, তিনি পুরনো দর্শকদের সঙ্গে যোগাযোগ করলেন। অনেকে এলেন, বেশিরভাগই এলেন না। যাই হোক, তাও মোটামুটি ওই জনা ষাটেক আমার পরিচিত এসেছিলেন আর কি। আর সেদিন সন্ধ্যার শোতে যা ঘটল, যা ভাবলে আমার গায়ে এখনো কাঁটা দেয়, বলে থামলেন রাজকুমার বাবু। সামনে কাঁচের গ্লাসে রাখা কিছুটা জল খেলেন। এতক্ষণ বাদে গল্পের ক্লাইম্যাক্সে এসে এইভাবে থেমে যাওয়ায় আমি আর ধৈর্য রাখতে পারলাম না। কি হলো? হুম, কি হলো? তোমরা ভাবতে পারো আমি ভুল দেখছি, কিন্তু সেদিন হলে যে কজন মানুষ ছিলেন তাদের মধ্যে বেশ কজন ছিলেন আমার ছায়ানটের শেষ দিনের শো যারা দেখেছিলেন তারাও। তবে কি ভুল দেখেছিলেন তারাও? বলে আবার যেন নিজের মধ্যে হারিয়ে গেলেন রাজকুমার বাবু। বিশ্বাস করবে না তোমরা, সবাই জানি ও মাই গড দেখানো হবে, কিন্তু যেই মাত্র সিনেমা শুরু হলো সকলে অবাক হয়ে দেখলাম স্ক্রিনে মুন্না ভাই এমবিবিএসের টাইটেল দেখাচ্ছে, সেই সেলুলয়েডের ফিল্ম। শুধু তাই নয়, হলের ভেতরটাও ভেতরটারও আমার মনে হচ্ছিল অবিকল ছায়ানটের মতো হয়ে গেছে। প্রজেকশানে যারা ছিলেন কয়েক মুহূর্তের জন্য তারাও চমকে গিয়েছিল। হলের ভেতর আবার লাইট জ্বালিয়ে দেয়া হলো, নতুন করে আবার ছবি শুরু করা হলো। তখন আবার ও মাই গড চলতে শুরু করল, কিন্তু কিছুক্ষণ পর পরই সেই ছবি থেমে যাচ্ছিল। কি এক অদ্ভুত শক্তি যেন সেই ছবিকে থামিয়ে দিতে চাইছে। সাউন্ড জড়িয়ে যাচ্ছে। সেই শো শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছিল সেদিন। আমাদের জানানো হলো টেকনিক্যাল ত্রুটি, কিন্তু আমি নিজে এতকাল এই লাইনে রয়েছি, তাই জানি টেকনিক্যাল ফল্ট থাকলেও এই ধরনের গণ্ডগোল কখনোই হয় না। তারপর সোজা হয়ে বসে জিজ্ঞাসা করল সৈকত। তারপর না, তারপর থেকে আর কোনো সমস্যাই হয়নি কোনোদিন। কিন্তু সেদিনের ওই শো কেন এমন হয়েছিল তার কোনো যুক্তি আমি খুঁজে পাইনি। আমি আর সৈকত দুজনেই চুপ। কি বলবো বুঝে উঠতে পারছি না। রাজকুমারবাবুও চুপ। তারপর জিজ্ঞাসা করলেন, কি বলবে বলো? বললাম, আমি কি বলবো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। মানুষ বা অন্যান্য প্রাণীদের নিয়ে অনেক ভুতুড়ে কাণ্ডর কথা পড়েছি, শুনেছি। আমি নিজে সেসব কথা বিশ্বাস করি না, কিন্তু ভূত থাকলেও প্রাণীর আত্মা থেকেই সৃষ্টি হওয়ার কথা। কিন্তু এই যে ছায়ানট, একটা প্রাণহীন। এবার আচমকাই যেন গর্জে উঠলেন রাজকুমারবাবু। প্রাণহীন? আমার ছায়ানটকে প্রাণহীন বলছো? রোজ হাজার হাজার মানুষ সেখানে দুবেলা জড়ো হতো। শয়ে শয়ে মানুষের নিঃশ্বাস, কথা, হাসি, কান্না মিলেমিশে ছিল ছায়ানটের দেওয়ালে, ছাদে, প্রজেক্টরে। সেসবের কোনো মূল্য নেই? প্রাণহীন কি, যা মৃত। কিন্তু আমার ছায়ানট ছিল জ্যান্ত একটা জিনিস, বুঝেছ? আমি ওর প্রাণ অনুভব করতাম। কিন্তু, গলা নামালেন রাজকুমারবাবু, কিন্তু তারপরও অনেক যুক্তি থেকে যায়। সেসব যুক্তির উত্তর আমার কাছে নেই, আজও নেই। বলতে বলতে উঠে দাঁড়ালেন রাজকুমারবাবু। এতক্ষণের ঝলমলে মানুষটাকে কেমন ঝরে নুয়ে পড়া বিধ্বস্ত গাছের মতো মনে হচ্ছে। মন খারাপ হয়ে উঠল আমার। বললাম, কাকাবাবু, জীবনে কিছু রহস্য থেকে যাওয়া ভালো। কি দরকার সব রহস্যের সমাধান করে? আমার কথা উনি শুনলেন কি না বুঝতে পারলাম না। ঘর ছেড়ে বেরিয়ে যেতে যেতে অস্ফুটে বললেন, তোমরা শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন বিনোদ ঘোষালের লেখা গল্প লাস্ট শো। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।